আমি চাই আমার স্বামীটা একটু সুস্থ হইতো, একটু দুনিয়ার পৃথিবীত বাঁচত, সবার উসিল্লার দ্বারাতে আমার স্বামীর রূপটা একটু ভালো হইবার চাই আমি। আমি এটাই আমার আশা, আপনার কাছে এটাই আপনি দোয়া চাই, আমি সাহায্য চাই।
সম্মানিত এভরিওয়ান, ভিডিওটা স্কিপ করবেন না। একজন মুমূর্ষ রোগী, যার আপন বলতে দুনিয়াতে এখন আর কেউ নাই, একমাত্র স্ত্রী ব্যতীত। তো আমি সরাসরি চলে আসলাম তার সার্বিক পরিস্থিতি যেটা, তার অবস্থা কতটুকু খারাপ, এইগুলো দেখাশোনা করার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য। বিশেষ করে তাহিরপুর উপজেলার যারা মুমূর্ষ রোগীদেরকে চিকিৎসার জন্য আর্থিকভাবে সহায়তা করে থাকেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি ওনাকে একটু সহযোগিতা করার জন্য।
এই তো বেসবা জায়গার মাঝে ফুলা ফেসার ইয়েও এক শিরা জুলাটা জুলাটা এই ফুলা দুই কেজির মতন হইব, আর পাহেনা রাস্তা দিয়ে একটা গ্যাস বাড়িয়ে রয়েছে আর গলা দিয়ে রক্ত যাইতাছে। তে বাক্কা দিন ধরিয়া এটা কিছু কম আছিল, আমি অভাবের কারণে পারছি না। এখন আস্তে আস্তে বাইরে গেছে গা, রোগটা বড় বেসব হয়ে গেছে গা, ওনারা আমার দ্বারাতে অসম্ভব। আমি আরেকজনের বাড়িতে থাকি, তার নাম দিন ইসলাম, আমি আছি অসহায়ের মতো। এখন আপনারা একটু দয়া করিয়া আমার দিকে আর আমার স্বামীর দিকে চাইবেন, তার বাপও নাই ভাইও নাই।
তো আগে দশ বছর ধরে এই অবস্থায়, তো গরিব অবস্থা, তখন তো আর চিকিৎসা করাইতেও পারে না, নদীর কামও করতে পারে না, তো নদীর কাম বন্ধ হয়েছে।
আমি নদীর কাজ নদীর কাজ করি, আমি কম কাজ
নদীর কাম বন্ধ হয়েছে।
হ্যাঁ, তো অনেক দেখতেছে অসহায়ের মতন হয়েছে।
সম্মানিত এভরিওয়ান, অসুস্থ মানুষ, এলাকার মানুষ বিভিন্নভাবে সহযোগিতা করছে, যার কারণে এখনো বেঁচে আছে আর কি। তবে বেঁচে থাকা বলে না এটাকে, প্রতি মুহূর্ত ওনার কান্না সবসময় লেগেই থাকে ওনার যে শারীরিক অবস্থা। আর বিশেষ করে ওনার যে রোগটা সেটা হচ্ছে একশিরা রোগ বলে অনেকেই। তারপরে এখানে যে তার যে ঝুলির যে অবস্থা, এটা প্রায় দুই কেজির মতো। কিছু ফেসবুকের কিছু নিয়ম নীতির কারণে, রুলসের কারণে এগুলো দেখানো সম্ভব হচ্ছে না। আর বিশেষ করে ওনার যে শারীরিক অবস্থা খুবই খারাপ, আর একমাত্র স্ত্রী ব্যতীত অপর কোনো ব্যক্তি, আপন কোনো ব্যক্তি নাই। আপনাদের যদি সাহায্যের হাতটা একটু প্রসারিত করেন এবং যারা তাহিরপুর থানা যারা মানবিক কাজগুলো করেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি তাকে সহযোগিতা করার জন্য।
যায় না, আটা যায় না, চলাফেরা কষ্ট,
হ্যাঁ, খুবই কষ্ট,
বাড়ি লাগে
খুব কষ্ট। বাড়ি
হ্যাঁ,
ব্যথা করে।
ব্যথা হলে দিলকায় কামড় মারে।
আপনার কেউ নাই,
আমি যতটুক সাহায্য মাইগা পারি এতটুক চলতাছি। এতদিন নদীর কাজ আছি, আমি নদীতে কাজ করিয়া খাইছি, এখন তো নদীর কাজও বন্ধ। এখন আমি সাহায্য যা পাইতাছি তা আমি টান্ডে লিয়াছি।
এই তো ধরুন কেউ এ পাঁচশো, দুইশো, তিনশো এবার দিয়ে ধরুন আবার কোনো মতো দমন রাখতেছে আর কি, দমন রাখতেছে।
কোনো মতে আর কি আর একটা আছে। আপনারা কি তাকে কোনো সময় সহযোগিতা করতেন?
হ্যাঁ, আমি সমস্যা করছি আর তিন মাস ধরে আমি লিয়ে দৌড়াদৌড়ি করতেছি তারে।
আরে নিয়ে
হ্যাঁ, তিন মাস লিয়ে তিন মাস ধরে আমি দৌড়াদৌড়ি করতেছি, বাতাঘাটে বাইরে চিকিৎসা করি, মানুষের কাছে
মানুষের কাছে
কিছু কিছু আমরাও করতেছি সাহায্য করিয়া তারে এ পর্যন্ত কারা রাখছি।
তারে এ পর্যন্ত কারা এখন আর পারা যাইতেছে না, কারণ জিও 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 জিও, আমরা সবাই পারা বসি।
আপনারা কি পাড়া প্রতিবেশী সবাই? সবাই পাড়া প্রতিবেশী না? আর পাড়া প্রতিবেশী মানুষ, কারণ যেহেতু একজন রুগী মানুষ, তার পাশে সবসময় ওনারা সহযোগিতার হাত প্রসারিত করেন। কিন্তু আর্থিকভাবে যারা স্বাবলম্বী মানুষ, তাদের কাছে যদি বিশাল আকারে একটা অ্যামাউন্ট পায়, তাহলে তার সুচিকিৎসাটা করা সম্ভব হবে।
আমি চাই আমার স্বামীটা একটু সুস্থ হইতো, একটু দুনিয়ার পৃথিবীত বাঁচত, সবার উসিল্লার দ্বারাতে আমার স্বামীর রোগটা একটু ভালো হইবার চাই আমি। আমি এটাই আমার আশা, আপনারা কাছে এটাই আপনি দোয়া চাই, আমি সাহায্য চাই, আল্লাহর হস্তে আমি ভিক্ষা চাই। আমার স্বামীর আপনারা যেভাবে হোক আমার স্বামীর আপনারা বাঁচাইয়া দেন। আমি তাহলে জীবিত চাই, আমি দেখতাম চাই, আরও কয়েকদিন তাই দুনিয়ার পৃথিবীর থাকতো চাই। আমার কাছে এটাই আপনার কাছে আমার আশা রইল।
সম্মানিত এভরিওয়ান, বিত্তশালীদের দৃষ্টি আকর্ষণ করছি। একজন মহিলা তার স্বামীর জন্য এই চেষ্টাটা করতেছে আর কি, স্বামীর শেষ অবধি পর্যন্ত কাছে রাখতে চাই, সুস্থ অবস্থায় দেখতে চাই। আপনাদের সহযোগিতা যদি হাতটা একটু প্রসারিত করেন, এই মুমূর্ষু রোগীটাকে কিন্তু ভালো অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। সবার প্রতি আবারও দৃষ্টি আকর্ষণ করছি। এখানে কিন্তু এলাকার অনেক মানুষ আছে, দেখতেই পাচ্ছেন, সবাই কিন্তু চায়, আর সবাই কিন্তু বিভিন্নভাবে ওনাকে সহযোগিতা করেন। সবার পক্ষে বিরাট অঙ্কের কোনো টাকা সহযোগিতা করা সম্ভব নয় বিদায় এখন আপনাদের কাছে হাতটা প্রসারিত করেছে। যারা এই ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে, ওনাকে যে কোনোভাবে যে কোনো উপায়ে আমার ওনার যে পার্সোনাল যে বিকাশ নাম্বারটা সেটা এই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওনাকে যে কোনোভাবে উপায়ে সহযোগিতা করবেন। এবং আমার যে মোবাইল নাম্বারটা এটাও দেওয়া থাকবে, ওনার বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে। অবশ্যই এই বিকাশ নাম্বারে আপনার যে দৈনন্দিন যে খরচের তালিকা থেকে একশো টাকা, পঞ্চাশ টাকা, যে যতটুকু পারেন এই বিকাশ নাম্বারে সহযোগিতা করবেন। এই প্রত্যাশা নিয়েই আজকের এই সংক্ষিপ্ত ব্লগটি শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।